এই যে এটা বিঙ্গো, এটা আমি খাচ্ছি আজকে, ননি নেই, এটা আমি খাচ্ছি। দেখেছো দেখেছো দেখেছো, ননি নেই বলেছিলাম। এই যে এই যে এই যে, এই যে এই যে দেখো, খাওয়া সত্তর চলে এসছে। কিচ্ছু খেতে দেয় না, কিচ্ছু খেতে দেয় না, বলেছে পিনি পিটি দেবো। এই যে এই যে এই যে, কি দারুণ খেতে। এই দাঁড়া, হাত বাড়াবি না, এটা আমি খাবো, এটা আমি খাবো, ঠিক আছে বন্ধুরা, এটা আমি খাবো। আচ্ছা আর একজন হাত বাড়াচ্ছে, দেখো এই যে, এই এটা আমার। কি দারুণ খেতে। দিইনি দিইনি, এটা আমার। ও বাবা, অবস্থা তুমি শুধু দেখো, বাদর ঝোলা ঝুলছে, বাদর ঝোলা। ঠোঁটে লাগবে রে, ঠোঁটে। এই যে এটা কি খাবি না বাদর ঝোলা ঝুলবি, কোনটা? এই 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 এই, পাইপ দেবো না। আচ্ছা ফুটিটা, ফুটি তোর পাইপ আমার হবে কেন? খা।
নন্দু, আজকে কি খেয়েছিস বলে দে। কটা লিচু খেয়েছিস? কেমন লাগলো খেতে? এবার তুই কি খাবি তাহলে? দেখো লিচুর পাতাটাও ও কি সুন্দর করে খেয়ে নেবে এখনই। এটা মিষ্টি মিষ্টি খেতে কেমন লাগছে একটু বলে দাও বন্ধুদেরকে। কেমন উল্লু বানালাম, বল বল বল।
এ কি করছিস? হারে কপাল, হায় রে হায় রে, ই বাবা। আর এই বিউটিটাও তেমন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, ওর পেছনে দৌড়াবে। আবার কি কি নিতে গেলি? ই মা, কি করে বেড়াচ্ছে। হ্যাঁ লাগলো না? এই যে একটা কেক নিয়ে এসছে, দেখো অবস্থাটা তুমি শুধু দেখো। এ মুখেও দিইনি, এই দে, দেখো হাতটা এরকম ধরে রেখেছে। বাপরে গলা ও দিবে না, এই যে হাত এরকম ধরে নিচে আটকে রেখেছে, দেখো অবস্থা নিয়ে নিল। তুমি অবস্থাটা দেখো, এই যে দে একটু হ্যাঁ আ নিয়ে দেখো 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 অবস্থা দেখো, অবস্থা দেখো, মানে এরকম কুচুটি। ইস নন্দু, বসে বসে আয়েশ করে কি খাচ্ছিস রে? কি এটা, কি এটা?
ম্যাঙ্গো।
হ্যাঁ ম্যাঙ্গো। ওরে কপাল, ওটা ম্যাঙ্গো বলে বিঙ্গো, এই যে বিঙ্গো।
তার মানে ইচ্ছা করে বললি, জানতি না? বাবা এত বদমাইশ তুই। এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ? তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে রেখে দে। হ্যাঁ, ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন? মাছে হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না? ও ননি, ও বাবা,
এখন ওকে চান করাতেই পারছি না, শ্যাম্পু মাখাতে পারছি না, জোর করে শ্যাম্পু মাখিয়ে দিই।
হ্যাঁ, তোমার মেয়ে এত দূর তো? ও বাবা, চুলগুলো জট ছাড়াও, ভালো করে জট ছাড়িয়ে সুন্দর করে আঁচড়াও। হ্যাঁ ননে, ঠিক আছে, ভালো করে জটটা ছাড়িয়ে সুন্দর করে। ও বাবা, ও বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা।
বিছানায় বসে বসে চাক গাজা,
এই বিছানায় যাস না,
বিছানায় বসে বসে চাক গাজা।
ফেল এবার। ও এই বিছানায় যাবি না।
কি রে, এত খুশি কেন তুই? লজেন্স পেয়ে, লজেন্স পেয়ে এত খুশি হয়েছিস আজকে? বাহ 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 বাহ।
এই ওষুধটা খা, ফুচকা খেয়েছিস, ওষুধটা খা। দেখো অবস্থাটা দেখো, ওষুধ খাওয়ানি, ওষুধটা খা। কি ঝামেলা। নে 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 নে, এই ধরেছি। অবস্থা দেখো। এই এটা কি নন্দু? এ নন্দু, এটা কে নন্দু? বলো কি বলো?
আমি খরগোশ, খরগোশ, এই যে, এই যে, এই যে, আমি খরগোশ, আমি খরগোশ।
খরগোশ? কই দেখি কেমন খরগোশ। ও ননি খরগোশ। ও বাবা, দেখ খরগোশ দেখো। ই বাবা, মুখ ভর্তি কি? ই বাবা, কই দেখি কি খাচ্ছে দেখো অবস্থাটা, মুখ ভর্তি, মুখে কি আছে বল? তরমুজ। কই দেখি হাঁ কর, একটু হাঁ কর। ই হা করার ক্ষমতা নেই এখন। এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ? তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে রেখে দে। হ্যাঁ, ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন? মাছে হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না? মা আমার না খুব শীত লাগছে, মা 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 আমার খুব শীত লাগছে।
ঠিক আছে, আমি আমার অন্য দিয়ে তোকে দেখে দিই।
আমার অন্যদি ঢেকে দেবা?
তো আমার অন্য দিই।
দাও দাও দাও। আচ্ছা দাও দাও দাও। মা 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 আমাকেও একটু, মা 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 আমাকেও একটু গামছা দিয়ে ঢেকে দাও না মা, আমার খুব শীত লাগছে।
না, তুই সৎ মেয়ে।
আমি সৎ মেয়ে? আমি সৎ মেয়ে? তাই মেহেন্দি করছিস? দে দে দে, ভালো করে দে, ভালো করে দে।
নে, এখান থেকে সর, করতে না আমি রে, আমার করতে দে, নাহলে আমারটাই হবে না, তোরটাই হয়ে যাবে। দুইটাই যে লাগে তাও দেখে নে কিভাবে কিভাবে সবই দেখে ও বসে বসে।
তুই কোথায় শুয়ে আছিস?
এসি লাগাচ্ছে না, ওই জন্য এসির বাক্সতেই শুয়ে আছি।
হায় রে কপাল, এসি লাগানো হয়নি তাই এসির বাক্সেই শুয়ে আছিস। দেখ যদি একটু হাওয়া টাওয়া পাস কিছু। এই অবস্থা দেখো, দেখে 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 দেখে।
আমিও ভুজি ভুজি খাবো, আমিও ভুজি ভুজি খাবো, আমিও ভুজি ভুজি খাবো, ভুজি খাবো, একটুখানি খাবো, একটুখানি খাই, একটু খাই, একটু খাই।
এই যা, এই যে, এই যে শুরু হয়ে গেল, এই যে শুরু হয়ে গেছে। দেবে না, ও দেবে না, আর ও খাবে। ই
আচ্ছা আমাকে তুই দে একটুখানি দে।
একটুখানি দে নন্দু, এ দেখো দিয়েছে, দেখো।
এইটা এইটা আমার নিচ্ছি।
ঠিকই আছে, ওইটুকুই ঠিক আছে।
কবে রে?
নন্দু কি করছিস?
আমার বাবাকে সুন্দর করছি।
বাহ, ফেসিয়াল করছিস না মাথা টিপে দিচ্ছিস? মাথা টিপে দিচ্ছিস?
না, কপাল দিকে দি।
কপাল টিপে দিচ্ছিস? দে আমি টিপে দিই,
না,
দে আমি টিপে দিই, সর হাতটা সরা, দি আমি টিপে দিই। দিবি না আমাকে টিপতে? দে আমি সর, হাত সরা, আমি টিপে দিই। হাতটা সরা না, আমি টিপি। এ নন্দু কি করছিস? মাছ ধরেছিস? কই দেখি। এই হ্যাঁ ঠকবাজ মহিলা, কই দেখা দেখি মাছ। ই বাবা নিজেই ডুবে যাচ্ছে, কি অবস্থা। হ্যাঁ জলগুলো সব নষ্ট করছে। কই দেখা দেখা দেখা। ই বাবা, ই বাবা, ই বাবা, কি খাচ্ছিস?
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিত্তি? কই দেখি মিত্তিটা। কে দিল? এই কে দিল?
দাদা দাদা।
হ্যাঁ দাদা? কি দাদা? কোন দাদা? অঙ্কিত দাদা?
একটা অঙ্কিতা তো দিয়ে গেছে, দিয়ে সেটা তুই খাচ্ছিস? খা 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 খা। লা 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 লা। এ নন্দু, আমি তোর জন্য মিত্তি, দাঁড়া দাঁড়া, আমি তোর জন্য মিত্তি এনেছি। দাঁড়া দাঁড়া, আগে দেখি, তিনটে মিত্তি এনেছি আমি, দেখি আগে দেখি। তুই দেখা দেখি, তুই তো নিয়ে নিলি টকাস করে। দেখা দেখি, দেখা এখানে দে, আমায় দে। শোন, তিনটে মিত্তি, দুটো আমার, দুটো তোর, একটা এই ওর মধ্যে একটা কেন রে? তার মানে তুই দুটো খেয়েছিস। ও বাবা, কি ঢাললি? চিপস? ও বাবা, চিপসের ভেতর তুই কি পেলি?
এই দেখো বেলুন
আর একটা
আর একটা গলার হার।
গলার হার। কই দেখি মুখখানা তোর, খুশি? ও বাবা, তুই কি, ও বাবা, কি দারুণ দারুণ জিনিস পাওয়া যায় এই ছাদ।
এই দাও আমাকে।
এ দিও, নিও না ওখান থেকে, সর্বনাশ, আবার তো তিতি নিয়ে নিছে রে ওখান থেকে, দিল না।
দে।
এ নন্দু, তুই এই জেমসটা একা একাই খাচ্ছিস? হ্যাঁ, এই আমাকে একটা দে না রে। ই বাবা, আমাকে একটা দে না রে। খুঁজছে দেখো কোনটা দেবে, দে না একটা। এ অতগুলো জেমসের মধ্যে থেকে একটাই দিলি?
জানো না, একটা যেরকম খেতে সব এরকমই খেতে।
ওই তুই কি খাচ্ছিস এটা? কি রে নন্দু, খাচ্ছিস কি তুই?
Apple apple
কি বলে ওটাকে? apple খেলি কেন আজকে হঠাৎ? কোথায় দেখলি আপেল? ওই দোকানে দেখলেই খেতে হবে। কেমন লাগছে খেতে? টাকা দেখি একবার। ভালো?
টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে, ই বাবা, আম্মা করো করো, আম্মা করো, টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে, উড়ি বাবা নন্দু দেখো, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে, উড়ি বাবা উড়ি বাবা, টেঙ্গে টেঙ্গে গান হচ্ছে নন্দু, টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে। ইস ইস ইস, দেখো অবস্থা, ইস ইস। আমাকে দে না খেয়ে দেখি, দিবি না? আমাকে দে না খেয়ে দেখি। হ্যালো, ফোন করো।
A B C
hello, ও আবার ফোনে আবার ABC পড়াশোনা করছে, দেখো অবস্থা।
A B C. Hello, কেমন আছো তুমি?
Hello, ওরে বাবা, হ্যালো, ভালো আছি আমি। ছাম্মু ভাই ভালো আছে? কেটে দিল ফোনটা? যা যা, ছাম্মু ভাই ফোনটা কেটেই দিল।